আজকে আমি আলোচনা করব Musa আলাইহিসসালাম আজরাইলকে কেন থাপ্পড় মেরেছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মউতের ফেরেশতাকে মুসা আলাইহিসসালামের নিকট তার জান কবজের জন্য পাঠানো হয়েছিল। ফেরেশতা যখন তার নিকট আসলেন, তিনি তার চোখে থাপ্পড় মারলেন। তখন ফেরেশতা তার রবের নিকট ফিরে গেলেন এবং বললেন, আপনি এমন এক বান্দার নিকট পাঠিয়েছেন যে মরতে চায় না। আল্লাহ তাআলা বললেন, তুমি তার কাছে ফিরে যাও এবং তাকে বলো সে যেন তার একটি হাত একটি গরুর পিঠে রাখে। তার হাত যতগুলো পশম ঢাকবে তার প্রতিটি পশমের পরিবর্তে তাকে এক বছর করে হায়াত দেওয়া হবে। মুসা আলাইহিসসালাম বললেন, হে রব, তারপর কি হবে? মহান আল্লাহ তাআলা বললেন, তারপর মৃত্যু। মুসা আলাইহিসসালাম বললেন, তাহলে এখনই হোক। বুখারী শরীফ হাদিস নং 3168। এখানে একটি বিষয় না বললেই নয়, অনেকে হয়তো ভেবে থাকবে যে মুসা আলাইহিসসালামের মত একজন সম্মানিত নবী হয়ে আজরাইল আলাইহিসসালামকে থাপ্পড় মারাটা চরম বেয়াদবির পর্যায়ে পড়ে, যা নবীদের শান হতে পারে না। ইমাম ইবনে হিব্বান রাদিয়াল্লাহু আনহু এ সম্পর্কে আলোকপাত করেছেন। ইবন হিব্বান রাদিয়াল্লাহু আনহু উপরোক্ত হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করে এ হাদিসে কিছু জটিলতা রয়েছে বলে ইঙ্গিত করে এগুলোর যে উত্তর প্রদান করেছেন তার সারসংক্ষেপ হল, মৃত্যুর ফেরেশতা যখন মুসা আলাইহিস সালামকে মৃত্যুর কথা বললেন তখন তিনি তাকে চিনতে পারেননি, কেননা তখন তিনি মুসা আলাইহিস সালামের কাছে অপরিচিত অবয়বে আগমন করেছিলেন। যেমন একবার জিব্রাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এক বেদুইনের অবয়বে আগমন করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ও লূত আলাইহিস সালামের নিকট ফেরেশতাগণ যুবকের অবয়বে এসেছিলেন, তাই তারা তাদেরকে প্রথমে চিনতে পারেননি। অনুরূপভাবে মুসা আলাইহিস সালাম তাকে সম্ভবত চিনতে পারেননি, তাই তাকে চপেটাঘাত করে তার চোখ নষ্ট করে দিয়েছিলেন।
কেননা তিনি বিনা অনুমতিতে Musa আলাইহিস সালামের ঘরে প্রবেশ করেছিলেন। এই ব্যথাটি আমাদের শরীয়ত সম্মত, কেননা যদি কেউ কারো ঘরের মধ্যে বিনা অনুমতিতে তাকায় তাহলে এভাবে তার চোখ ফুটো করে দেওয়ার বৈধতা রয়েছে। অতঃপর তিনি হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, একদা Musa আলাইহিস সালামের রূহ কবজ করার জন্যে মৃত্যুর ফেরেশতা Musa আলাইহিস সালামের কাছে আগমন করে তাকে বলেন, আপনার প্রতিপালকের ডাকে সাড়া দিন। তখন Musa আলাইহিস সালাম মৃত্যুর ফেরেশতাকে চপেটাঘাত করলেন, তাতে তার চোখ বিনষ্ট হয়ে যায়। এরপর তিনি সম্পূর্ণ হাদিসটি বর্ণনা করেন।